ওদিক আরেকটি পথ আছে। সখী, চারিদিকে নদী, তবে কি আমার বিধি বিবাদী হলো? আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী। আমি আসতে দেখলাম শুকনা পন্থ এখন হইয়াছে নদী। আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী। আমি আসতেই দেখলাম শুকনা পন্থ এখন হইয়াছে নদী। সখী, ওদিকে দেখো তো কোনো মাঝি দেখা যায় কিনা।
সখী, আমি তো দেখতে পাচ্ছি ওই যে মাঝি ভাই। ও মাঝি ভাই, এদিকে আসো। ও সখী, আমার কথা শুনছে না, তুমি একটু ডেকে দেখো তো।
আমি ডাকলে শুনবে? আরে ও মাঝি ভাই, আরে ও মাঝি ভাই, শুনছে না তো। ওরে কাহা নাই কানা হয় কইলা রে বেইলা ডাকিতে গিল রে ও। এক ডাকো দুই না ডাক রে বেইলাই তিন ডাকো, তিন ডাকো চাইরো না ডাক রে বেইলা পঞ্চ ডাকো, পঞ্চ না ডাকে রো কোকালে কানাই সামনে আ।
কি কারণে ডাকছো গো সখী, সখী বলো নায়া।
বিপদে পড়িয়া গয়াছি কানাই উদ্ধার করো।
কি কারণে ডাকছো গো বেলা, বেলা বলো নায়া, কি বিপদে পড়ছ গো বেলা, বেলা বলো নায়া।
আসার পথে ছিল গো দেখি ওই না শুকনো রাস্তা, যাবার পথে দেখি গো আমি ওই না চাইরোদিকে। আমাকে একটু ওপার করে দাও।
পার হবে তুমি?
হ্যাঁ।
এমনি এমনি তো পার করা যাবে না, পার করলে কড়ি লাগবে।
কেন? আমার কাছে তো করিনি।
তাহলে
তাহলে
তাহলে আমরা পার করব না।
ওরে পার কইরা দা সুন্দরী কানাই রে।
অবশ্যই
আচ্ছা, ওরে পার হইয়া যাও রে বেলা সখী,
যাও সুন্দর বেলা রে,
সব সখী রে পার না করতে, হাই গো নেব আনা আনা।
কি নিবে? আচ্ছা,
বেলা সখী পার না করতে, বেলার নিব কানের সোনা।
এত পয়সার মাঝি রে তোরা, ভালো নিবি তুইও পয়সা।
হবে না, হবে না।
তোর কি বাপের সাধ্য রে আছে, বেলার খুলবি কানের সোনা।
সব সখী রে পার না করতে, আমি নেব আনা আনা।
আচ্ছা,
বেলা সখী পার না করতে, বেলার নিব গলার মালা, মালা নেব, পার করব না।
কি নিবে? দেব না। তিন পয়সার মাঝি রে তোরা ভালো নিবি চাইর পয়সা,
হ্যাঁ নেব,
চার পয়সা দেব, পার করে দাও।
করব না।
তোর কি বাপের সাধ্য রে আছে, বেলার খুলবি গলার মালা।
সব সখী রে পার করতে আমি নিব আনা আনা।
কি নেবে? আচ্ছা
বেলা সখী পার করতে বেলার নিব নাকে সোনা।
কি নেবে? তাই এসো, দেব তোমাকে।
হ্যাঁ
পাঁচ পয়সার মাঝি রে তোরা ভালো নিবি ছয় পয়সা,
হবে না, হবে না
তোর কি বাপের সাধ্য রে আছে, বেলার খুলবি নাকের সোনা।
দাদা, চলো পার করবো না, চলে যাব।
চল আমরা চলে যাব।
কোথায় যাচ্ছ?
পার করবো না, না
করে দাও।
পার করতে পারি লুকাই,
কি
বলো, কিছুই দেবে না, পার করে কি হবে?
বলবো
পার করো, তারপর বলছি।
তোমাদের তোমাদের হাতে কি কোনো আংটিও নেই? এখন যদি তোমরা আমাদেরকে কিছু না দাও তাহলে পার করব না।
পার করবো না।
আমরা আগে পয়সা নেইনি, আমরা পার করে তারপরে পয়সা নিব।
তাই পার করে দাও।
লোকাই, আংটি দিলে কি হয় জানিস?
বলো কি হয়?
ভালোবাসা হয়।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বেহুলা, বেন্না কাষ্ঠের নৌকা আমার সোনালির সার, আগানায় তো দুগ্ধের বাসন, গুড়া যাইতে বস বেহুলা।
আচ্ছা
ঠিক আছে, আমি বলছি। ও মাঝি ধীরে কি ধীরে নৌকা, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা পাইয়া যা, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা।
ওই ধীরে ধীরে বাউরে মাঝি কিনারায় যা পাও, মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা পাইয়া যা যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। লুকার গলার মালা খুইলা বেলার গলায় দিল মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা পাইয়া যা যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। ওরে বেলা লুকার বদল দিয়া খাওয়া ঘাটে হইল মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা পাইয়া যা যমুনা কি রঙ্গ দেখা কাপে গা।
হা হা।
ওরে লুকার হাতে রাংটি খুইলা বেলার হাতে দিল মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা পাইয়া যা যমুনা কি রঙ্গ দেখা কাপে গা।
বলো হরি হরি বল।
বল বল হরি। দাদা
এই তো এসে পড়েছি।
এসে পড়েছি।
এই যে বেহুলা, আমরা এখন এই যে গো থামো, এই যে থামো, এই যে আমরা এপারে এসেছি
এসেছি, এবার যাই।
বেহুলা।
দাঁড়াও না বেহুলা, এখনো চিনতে পারছো না?
কি হলো? আমি চিনতে পেরেছি পেরেছি। এদিকে শোনো, যদি তুমি আমাকে সত্যি ভালোবেসে থাকো, তোমার বাড়ি গিয়ে বর সেজে আমার বাড়ি চলে এসো, আমি তোমার জন্য বধূ সেজে অপেক্ষা করব।
সত্যি বলছো?
সত্যি সত্যি তিন সত্যি। টাটা।
আচ্ছা ঠিক আছে দাদা, হয়েই তো গেল দাদা।